শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার গলাটা আগের থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। তো যাই হোক, নতুন আর একটা শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চা বানিয়ে নিয়েছি টোনাটুনির জন্যে। আর কাকিমা এখনও ঘুমাচ্ছে, সেই জন্যে কাকিমার জন্যে পর চাটা করে রেখে দিয়েছি। আর দেখো এখানে এই কাপগুলো না দশ টাকা করে নিয়েছে। এই গরমের মধ্যে চা তো একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু তাহলেও একটুখানি তো নেশা যাকে বলে, তো লিকার চাই খাবো, খাই, সেই জন্যে এই চাটা করে নিয়েছি। ছোট ছোট কাপের মধ্যে চাটা ঢেলে নিলাম, নতুন কাপগুলোর মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখো এত দিন বিয়েবাড়ি ছিল, এক সপ্তাহ মতন পুরো মানে যাতায়াতের মধ্যে ছিলাম, আমি ওখানে ছিলাম না, তো সেই জন্যে আর ঘরে সেরকমভাবে সকালবেলা উঠতাম কোনো রকমভাবে একটুখানি এদিক ওদিক কাজবাজগুলো করে আর ভারতীদির ভরসায় ছেড়ে দিয়ে চলে যেতাম। বাকি কাজগুলো তো জামা কাপড় গোছানো থেকে আরম্ভ করে সব কিছুই কম বেশি করতে তো হয়, কিন্তু সেগুলো পুরো জড়ো করে পড়েছিল। ঢাই জামা কাপড়, বিছানাপাতি চতুর্দিকে সব জাম জানলা পর্দা ফর্দা একদম নোংরা হয়ে রয়েছে। তো ভাবলাম যে আজকে তো কাজ কমপ্লিট করতেই হবে, যত দেরি হোক আর যাই হোক না কেন। তো তাড়াতাড়ি করে সব, ছেলেও কলেজে চলে গেছে, কাজ বাজ নেই, এক সপ্তাহ হয়ে গেছে চাদরটা পাল্টানো হয়নি। তো চলো একদম লাগাতার কাজ শুরু করে দিয়েছি, তো কোনো দম ফেলিনি, মানে যাতে আমাকে ভারতীদি আসার আগেই সাড়ে এগারোটার সময় ভারতীদি ঢোকে, তার আসার আগেই আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে, যাতে আসলে ভারতীদির সুবিধা হয়। আমি এদিকে কাজগুলো করে নিলে নোংরা যা পড়বে ভারতীদি ঝাড় দিয়ে ফেলে দেবে, আর তারপরে ঘরদোরগুলো মুছে দিলে আমার কাজটাও কমপ্লিট হয়ে গেলো তাড়াতাড়ি। তো সকালবেলা বাসি কাজটা মানে বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশটা হয়ে চাটা খেয়েই লেগে পড়েছি। তো বুঝতেই পারছো কত সকাল থেকে, কারণ এই কদিন এরকম যাবেই, এক সপ্তাহ মতন ঘরদোর পরিষ্কার করা হয়নি ঠিক মতন, তো এরকম হবেই এখন। তো বলতে বলতে দেখো সব কিছু বালিশের কভার টভার সব পাশ বালিশের কভার সব কিছু চেঞ্জ করে নিয়েছি, আর নিয়ে চাদরটাও চেঞ্জ করে নেবো, নিয়ে এবার সব ভিজিয়ে দেবো। যে চাদর আজকে তুলেছি বলে কালকে কাচবো সেই করবো না, একদম কাজ বাজ সব কমপ্লিট একসাথে যখন লেগেছি তো কাজ করেই ছাড়বো। এতদিন আনন্দ করে কাটিয়েছি, এইবার একটু ঘরের সংসারে মন দিতে লাগবে। তো যাই হোক চলো বন্ধুরা, এবার চাদরটাও পাল্টে নিলাম সাথে সাথে। আর আজকে রান্নার সেরকম একটা চাপও নেই এই গরমের জন্যে, এতদিন রিচ খাওয়া হয়েছে অনেক দিন, তো সেই জন্যে আজকে একদম সিম্পল রান্না করব। আর তার সাথে দেখো এখানে ছেলের বইয়ের র্যাকটাও গুছিয়ে নিয়েছি, আর বাইরেটা দিয়ে কি সুন্দর হাওয়া দিচ্ছে। এটা ছিল সোমবার দিনকার ভিডিও, তো মঙ্গলবার দিনকে তোমাদেরকে দেবো। তো যাই হোক, দেখো সোমবার দিনকে বলেছিলই বৃষ্টি আসবে, কিন্তু যাই হোক এসছে, সন্ধেবেলার দিকে ভালোই বৃষ্টি এসছে। তো চলো এদিকে আমার কাজবাজগুলো হয়ে গেছে, আর এইবার ঘরটা ঝাড় দিতে যাব, দেখি ভারতী দিয়ে এসে গেছে। তো বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই ম্যাট স্যার বসে আছেন। তো দেখো ভারতীদি ঘরটা পুরো ঝাড়টার দিয়ে নিয়ে পরিষ্কার করে নিল। আর পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে আমি চলে আসলাম হচ্ছে গিয়ে তোমার সবজিগুলো কাটতে, কারণ সবজিগুলো না কাটলে না আর হবে না। এদিকে বললাম না জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। জামা কাপড় বলতে আগেই জামা কাপড় ভেজানো হয়ে গেছিলো, পরে চাদর টাদরগুলো ভিজিয়ে নিলাম। গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে তারপরে আমি দিয়েছি মানে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরকমভাবে এক ঝটকায় সব কাজ যদি না করি না, একবার বসে গেলে না আর দ্বিতীয়বার কাজ করতে ইচ্ছা করে না। বলো বন্ধুরা, হয়তো তোমা আমার সাথে অনেকেই তোমরা এরকম একমত হবে যে একবার কাজ করে নিলে না পরে যদি বসে যাই তারপরে আর কোনো কাজ করতে আর ইচ্ছা করে না। চলো তারপরে এদিকে আটাটা আনা হয়েছিল আগের দিনকে রাত্রিবেলা, মানে সোমবার দিনকে রাত্রিবেলা। তো সোমবার দিনকে না রোববার দিনকে রাত্রিবেলা, ডেট গন্ডগোল করে ফেলছি। তো আটাটা ভালো মতন ঢেলে গুছিয়ে সুন্দর করে ওখানে রেখে দিলাম। আর একদিকে বসের ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে ইশারা করে দেখো দেখিয়ে বলছি, মুখটা ধুয়ে আসলাম যেন শান্তি লাগছে। মানে এত গরম লাগছিল না, পুরো মুখ ফুক যেন চিরবির করে জ্বলছিল। ওই ধুলোগুলো মুখের মধ্যে লেগেছে। কোথার থেকে এত ধুলো আসে এই সময় বুঝতে পারি না। জানলা দরজা সবসময় দেওয়া থাকে এই রোদ্দুরের জন্যে, কারণ মানে পড়তি রোদ্দুরটা পুরো আমাদের ঘরে ঢোকে, সেই জন্যে জানলা দরজা সবসময় দিয়ে রাখি। আর চলো এদিকে মানে তেঁতুল দিয়ে ডালটাও করে নিয়েছি, সম্বার দিয়ে নিয়েছি, আর এদিকে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি। আর ওনার খাওয়া হয়ে গেছে, উনি বাইরে যাবে বলে ওরকম কুমিরের মতন বসে আছে। আমার ঘরে একটার পর একটা যখন কাজ শুরু হয়, মানে পুরো লাইন বাই লাইন চলতেই থাকে। মানে এইটা করে একটু যে বসবো বা ওইটা করে বসবো, আর সেটা সময়ও থাকে না। আর তার থেকেও বললাম না, বসা বসে গেলে ব্যাস আর তখন করতে ইচ্ছা করে না। তো জামা কাপড়গুলো শুকিয়েও গে মানে অর্ধেকটা মেশিনে শুকিয়ে নিয়েছি। তারপরে জাস্ট হাওয়ার মধ্যে একটু দিয়ে দিলেই মিলিয়ে মানে ভিজে ভিজে যে ভাবটা কেটে গেলেই একদম শুকিয়ে যাবে। তো চলো আমরা এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এত দিনের জামা কাপড় পরে ছিল, মানে আসছি যাচ্ছি যাতায়াতের মধ্যেই বলছি না রয়েছে বলে অনেক জামা কাপড় হয়ে গেছে। আর ভারতীদি বলছে একসাথে, কাকিমা বলছে একসাথে তুই এত কাজ করছিস শরীর খারাপ না হয়ে যায়। আমি বললাম কিচ্ছু করার নেই, মানে তিন চার দিন ধরে এই কাজ চলবে এখন, না হলে ঘরদোর পরিষ্কার করতে পারবো না। আর তারপরে তো আবার রেস্ট আছে। আর দেখো আমি যতবার চাদরগুলো ওই দিক করে দিচ্ছি আর উল্টে এই দিকে হাওয়াতে চলে আসছে, এত জোরে হাওয়া দিচ্ছিল। হাওয়া দিলে কী হবে, কিন্তু গরম তো কমছে না, বাপরে বাপ গরম, মানে সারা শরীর জ্বালিয়ে দিচ্ছে, মানে এত গরম লাগছিল। আর তার সাথে সাথে ঘামও, মারাত্মকভাবে ঘাম। যেহেতু আমার হাই প্রেশার তো একটু ঘাম বেশি হয়, কিন্তু তা হলেও সবাই বলছে যেন এই সময় যেন আরও যেন ঘামটা দিচ্ছিল। তো যাই হোক, কাজ বাজ শেষ করে দেখছো কেচেছি কত। এত কাজ করার পরে নিজের জন্য একটু যত্ন নিয়ে নিলাম, মুখের মধ্যে এই প্যাকটা লাগিয়ে নিলাম, পরে কোনো দিন একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো লাগিয়ে স্নান টান করে চলে আসলাম। তারপরেই দুপুরের খাবার মেনু তো তোমরা জানোই, গরম গরম ভাত, আলু ভাজা আর আলু পোস্ত ডাল, টক ডাল। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।